এইটা মনে হয় মুকুলের শালা। আজ বোনের বাড়ি যাওয়ার হাসটা মিটে অপমান করে ছাড়ি দে মাইস। ভাই ওরা যে মরে শালা মুই তো আর জানো না, মোর পরিচয় দেশ নে।
হ্যাঁ, মুই যখন শুনছি তো শালা হয়, মোক যে কি ভালো লাগছে সেটা।
এই পাশে এই পাশে গ্লোবাল নাই ফেলে, এই পাশে এই পাশে গাছের মতো মার মার। আরে এই পাশে এই পাশে ধর, এই একটা ম্যানকে মাইনে পাই লিটন খালি আছে বাসি, মার মার। আরে ভাই ধর মার, লিটন কই পাশে আছে, মার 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 রে।
হ্যালো ভাই, এ ভাই, ভাই,
হ্যাঁ ভাই কি হয়েছে,
ভাই, এই এলাকায় মুকুলের বাড়ি কোন দিকে?
কি দরকার?
ওই বাড়িতে আমার বোনের বিয়ে দিছি তো, ভাবলাম যে এদিকে আসলাম একটু দেখা করে যাই।
এইটা মনে হয় মুকুলের শালা। আজ বোনের বাড়ি যাওয়ার হাসটা মিটে অপমান করে ছাড়ি দে মাইস। তা ভাই বোনের বাড়ি যাইতেছেন, কিছু নিয়ে আসেন নাই?
আরে না মানে,
না ভাই বোনের বাড়ি যাবেন কিছু নিয়ে আসেন নাই, আপনারা শুধু পেট ভরি খাইতে পারেন, বোনের বাড়ি কিছু নিয়ে আসেন না। আপনাদের মতো চামার আর ভাই নাই। আমরা সাগার বাড়ি যাই কত কি নিয়ে যাই, আপনাদের মতো ছোট লোক দেখি নাই কখনো। সি
আরে ভাই এলে কি কন আপনি?
দেখ ভাই থামেন তো। আর সাগার বাড়ি যাচ্ছেন মিল্ক কিছু চকলেট টকলেটও কিছু নিছেন নাকি দেখি? কথা রে। তা ভাই আত্মীয়র বাড়ি গেলে কিছু নিয়ে যাবার লাগে। আপনাদের বাড়িতে কি শাক আটিয়ে কলা দেশি মুরগি ডিম এগুলো নাই? এমন নিম্ন পরিবার বিয়ে করছে ওই মুকুল ভাইটা।
আরে ভাই এগুলো কি বলেন, আমি আইছিলাম এদিকে বেড়াইতে, বেড়াইতে আইছিলাম বিদা আমি এই যাওয়ার মানে একটু বোনকে দেখে যাই, আপনি এগুলো কি বলেন?
দেখ ভাই থামেন তো, আমাদের এদিকে তো দোকানের অভাব নাই, কিছু চিপ টিপ নিয়ে আসেন, বাড়ির ছোটো ছাওয়াগুলো আছে ওদের জন্য কিছু নিয়ে আসতে পারেন নাই আপনি? আরে ভাই আপনাদের মতো লোক চিনে ভালো হয়েছে, মেহমানের বাড়ি আসি এই পেট ভরে খেয়া টেয়ায় দাঁতত একটা ইয়েও নেবেন, কি কয় শাকে কইবিলে যে একটা খেরোল দাও খেরোল, এইবেন ঘুতাইবে নালা ঘুতি একবারে যাইবে নালা পেট ভরে খেয়া।
কি হয়েছে রে মাজদুল?
আরে ভাই এই লোকটা বা কোনটে যাইবে, অনেক সময় তাই কথাবার্তা কস, মুই তো জানো না কোনটে যাইবে।
তো ভাই আপনি কার বাসা যাবেন, কাকে খুঁজতেছেন?
আরে ভাই এখানে মুকুলের বাড়ি কোনটা? আমি মুকুলেদের বাসায় যাব।
তা ভাই মুকুলের বাসায় আপনার কি, মুকুলের বাসায় কিছু হয় নাকি, আছে নাকি কেউ?
আরে ভাই যে মুকুলের ছোট ভাই মাজদুল আছে না, ওই মাজদুলের কাছে আমার বোনের বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বলে যে মরে শালা মুই তো আর জানো না, মোর পরিচয় দিস নে,
হ্যাঁ। কেন?
মুই অনেক কিছু কয়ে ফেলাছ
ও এই কথা।
ভাই, অনুরোধ নাকি তোর হাত পাং ধরম ভাই, কিছু কইস না, মুই অনেক কিছু কয়ে ফেলাছ ভাই, কইলে মরে মান সম্মান শোক শেষ ভাই, ঠিক আছে?
এই যে তো খেলা মজা কোন দেখে আয় ধর হাউস মিটে মুখ চেনে না হয়।
আচ্ছা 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 ঠিক আছে,
আরে ভাই আপনি আগে বলবেন না মাজদুল আপনার বোন জামাই। লে কথা।
তাহলে এই সমস্যাটা হইলে না।
আরে ভাই মাজদুলের আমি বন্ধু মফিজ মফিজ।
আরে ভাই আপনি তো বলারই সুযোগ দেন নাই আমারে। আরে ভাই আপনি বলেন তো।
আরে ভাই এটা পাগলা পাগলা পাগলা। আরে ভাই মাজদুলের বড় ভাই মুকুল আছে না, ও তো আমার শত্রু শত্রু। আরে ভাই আপনি যান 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 যান, আপনি আপনি যান তো যান যান চলে যান যান আপনি চলে যান যান। আল্লাহ বাঁচাইছে আইস।
কি চামারে চামার, খালি হাতে আলছে বোনের বাড়ি, নতুন বোনের বাড়ি, আমি দেখলাম।
হ্যাঁ কাউ দেখিস তুই, আনতে যদি মনে না থাকলে কার দোষ? হ্যাঁ কাউ তুই দেখিস ওইরকম।
হুম, মুই তো দেখনু কোতলে ধরি আলছে, সেটা তো মুই তো দেখনু।
হুম তুই দেখিস বিদেশ থেকে বিস্কিট ভরা, বিটকেট বিটকেট ভরা, বুঝছিস, সোনা গয়না সবগুলো আমার জন্য ধরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ থেকে ডোনাল্ড ট্রাম্পক ধরি আলছে, মুই তো দেখনু হোন্ডার পেছনত চাকাত বান্ধি ধরি আসছে।
হুম হ্যাঁ কাউ গোস তুই। হুম হুম হ্যাঁ কাউ গোস।
হ্যাঁ মুই আরো দেখনু। হ্যাঁ তুই কতক্ষণ থেকে ওটা চাপা মারিস মুই শোনো না, আর কথা চাপা মারিস না, শাক দিয়ে মাছ ঢাকি লাভ নেই, মুই শোক শুনছুন। হ্যাঁ মুই শোক শুনছুন।
হুম।
মোর আত্মীয় মনে করি যে যেগুলো কথা করছিস, যে অপমানগুলো করছিস, তা মোর ভালোই হয়েছে। হ্যাঁ মুইও শুনছুন, মোর ভালোই হয়েছে। মুই যখন শুনছুন তো শালা হয়, মোক যে কি ভালো লাগছে সেটা মুই জানো। হ্যাঁ মুই মনে করি নাচির ধরছিল যখন শালা তোর মনে হয়। হ্যাঁ শুন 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 শুন, তুই জানিস না অন্যের জন্য গর্ত খুললে সেই গর্ত নিজেকে পড়া লাগে, সেটা জানিস না? হ্যাঁ যা যা, চাপা আমারে মুই শোনো নাই। বাপ রে বাপ রে বাপ, বাঁচাইছে।